এমপি নাজমা বেগম আছে ওনার ভাই কাবুল গোপন সূত্রে আমরা জানতে পারি ওনার কাছে পুলিশের ব্যবহৃত ইকুইপমেন্ট ও অস্ত্র রয়েছে এবং এই বিষয়টা আমরা হচ্ছে আমরা জুলাই বিপ্লব বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পুলিশের ব্যবহৃত বিভিন্ন ওয়াকিটকি তারপর ব্যাটন অস্ত্র এগুলো ব্যবহার করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনের চেষ্টা করছেন আমরা একটা জিডির কপি সেখান থেকে উদ্ধার করি যেখানে কাবুল নিজে বর্ণনা দিয়েছেন তিনি কিভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনের জন্য অস্ত্র ব্যবহার করে তাদের উপর গুলি বর্ষণ করেন আপনারা ইতিমধ্যে জেনেছেন গত বাইশ তারিখ বাইশ সেপ্টেম্বর আমাদের উত্তর পশ্চিম থানা ও হচ্ছে সেনাবাহিনীর যৌথ অভিযানে আমরা উত্তরা একটি বাড়ি থেকে নগদ এক কোটি ১৬ লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা বেশ কয়েকটি ছয় থেকে সাতটি দেশের মুদ্রা দুটি দুইটি প্রাইভেট কার সঙ্গে আমরা তিনজনকে গ্রেপ্তার করেছি গ্রেফতারকৃতরা আছেন শাহজাদা খান সাজ্জাদ মোহাম্মদ তৌজিদুল ইসলাম ও মোহাম্মদ সাইফুল ইসলাম এবং এটা হচ্ছে আমাদের ইতিপূর্বে একই মাসের ষোলো তারিখে আমরা একটা অভিযান পরিচালনা করি সেই অভিযানের সিকুয়াল ছিল হচ্ছে এই অভিযানটা সেই অভিযানে আমরা আপনারা জানি যে এমপি নাজমা বেগম আছে ওনার ভাই কাবুল গোপন সূত্রে আমরা জানতে পারি ওনার কাছে পুলিশের ব্যবহৃত ইকুইপমেন্ট ও অস্ত্র রয়েছে এবং এই বিষয়টা আমরা হচ্ছে আমরা জুলাই বিপ্লব বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নিহত হয়েছে আহত হয়েছেন সেটার যে আমরা এভিডেন্স কালেক্ট করছিলাম ডিজিটাল এভিডেন্স সেই কালেকশানের অংশ হিসেবে আমরা কিছু ভিডিও অ্যানালাইসিস করে আমরা দেখতে পাই যে পুলিশের ব্যবহৃত বিভিন্ন ওয়াকিটকি তারপর ব্যাটন অস্ত্র এগুলো ব্যবহার করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনের চেষ্টা করছেন সেখানকার অ্যানালাইসিস থেকেই আমরা ষোলো তারিখের অভিযানটা করি এবং সেখান থেকে আমরা পুলিশের ব্যবহৃত পাঁচটি ব্যাটন পুলিশের জ্যাকেট তারপর ওয়াকিটকি এবং হচ্ছে খেলনা সদৃশ অস্ত্র অস্ত্রের লাইসেন্স এবং হচ্ছে গুলি উদ্ধার করি পাশাপাশি আমরা একটা জিডির কপি সেখান থেকে উদ্ধার করি যেখানে কাবুল নিজে বর্ণনা দিয়েছেন তিনি কিভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনের জন্য অস্ত্র ব্যবহার করে তাদের উপর গুলি বর্ষণ করেন সেখানকার যে আমাদের আটকৃত ব্যক্তি তার কাছ থেকে আমরা খবর পাই যে এই যে কাবুল যার ছত্রছায়ায় কাজ করতেন তার এক ধরনের মাস্টার মাইন্ড যাকে বলা যায় সেই আঠারো আসনের সাবেক এমপি হাবিব হাসান তার বাসার হচ্ছে কথা আমরা জানতে পারি এবং তার ছেলের শ্বশুরের বাসায় আমরা হচ্ছে একটা রেড দিই আমরা জানতে পারি যে ওখানেই তার ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র লোকায়িত ছিল এবং সেই বাসায় রেড দিই হচ্ছে আমরা এই জিনিসগুলি উদ্ধার করি এবং আমরা এই সংক্রান্ত মামলা দায়ের করি এবং আমরা হচ্ছে আমরা তদন্তে ধারাব্যহত রেখেছি আমাদের আশা যে আমরা খুব শীঘ্রই এ সংক্রান্ত আরও আসামিকে আমরা অ্যারেস্ট করতে পারবো এবং এ ধরনের ইকুইপমেন্ট যেগুলো ব্যবহার করে তারা হচ্ছে পুলিশের বেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী যারা তাদেরকে দমন করার চেষ্টা করেছে সেগুলো উদ্ধার করতে পারব